আসসালামু আলাইকুম। অনেকে মাল্টিগ্রাফটিং বাগানবিলাস সম্পর্কে জানতে চান, এক গাছে কয়টা কালার মানে মাল্টিগ্রাফটিং করা যাবে, কী রকম কী ভাই, তো তার জন্য একটা ভিডিও করা। এই গাছটাতে পনেরোটা আইডি মোটামুটি গ্রাফটিং করা আছে, সবগুলোতে ফুল চলে আসছে মোটামুটিতে। এই যেখানে এখানে একটা অসাধারণ ভ্যারাইটি আছে আদারনা, খুবই সুন্দর একটা ভ্যারাইটি, অরেঞ্জ আর গোল্ডের কম্বিনেশন। ফুলটা এখন পরিপূর্ণভাবে ফুটেনি। আদারনা এটা প্রচুর ফুল দেয় আর অনেক ভালো একটা ভ্যারাইটি, কালার কম্বিনেশন খুবই সুন্দর, কাছ থেকে দেখলে বুঝতে পারবেন। তার পাশে আছে থাই ডিলাইট, এটা একটা অসাধারণ ভ্যারাইটি। তার পাশে আছে হিউজিবান, এটা ফুল আসা শুরু করছে। তার পাশে আছে ফায়ার অপাল, অরেঞ্জ কালারের, মনে হচ্ছে অরেঞ্জ একটু বেশি হয়ে গেছে, কিন্তু না, বিভিন্ন ভ্যারাইটি অরেঞ্জ আছে এখানে। তার পাশে আছে সিলভার লিফ থাই ডিলাইট, এটাও একটা অসাধারণ ভ্যারাইটি। তার পাশে এখানে এখানে আর একটা আছে আদারনা, আর ভিতরে আবার চিলি সিরিজ গ্রাফটিং করা আছে, ভিতরে কুশি চলে আসছে আলহামদুলিল্লাহ। তার পাশে আছে পার্পেল লাইট ফক্সটেল, এটাও খুব দারুণ ভ্যারাইটি। এখানেও আছে হিউজিবান। তারপর ওই পাশে আছে কায়াটা, এই যে কায়াটা এখানে। আর ওই পাশে আছে magenta, silver leaf Thai delight, sunset orange. গাছটা অনেক বিশাল। তার পাশে আছে আরেকটা অসাধারণ ভ্যারাইটি, এটা কিমপুই, প্রচুর ফুল দেয়, ফুল অবশ্য ঝরে যাওয়া শুরু করেছে, প্রায় দুই মাস মতো গাছটা এইভাবেই রয়েছে ফুল। তার পাশে আছে এই যে রিফালজেন্স, এটা অসাধারণ একটা ভ্যারাইটি। তার পাশে আছে এইটা আছে হিউজিবান। তার পাশে আছে এটা একটা গ্রাফটিং করা বনসাই শেপের চিলি আইসক্রিম আর চিলি রেড। আর এইগুলো সব টপ সেট রেডি হচ্ছে। আর অনেকে আমার কাছে আদার না চান, এই যে ফুল শর্ট টপ সেট আদার না হবে, পাশে হিউজিবানের ঝোপালো চারা হবে, চাইলে নিতে পারেন।